আজ 14ই আগস্ট বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। 2005 সালের পরের ভোটারদের নাগরিকত্ব পরীক্ষা, যাচাই মা বাবার নথিও। এসআইআরে ভিত্তি 2005 সালের ভোটার তালিকা, ওয়েবসাইটে প্রকাশ ভোটার তালিকা। নির্বাচন কমিশনের চূড়ান্ত নির্দেশনায় এখনও আসেনি, কিন্তু 2005 সালের ভোটার তালিকাকে ভিত্তি করে অসমে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের জন্য পুরোপুরি প্রস্তুত রাজ্য নির্বাচন দফতর। ফলে 2005 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের তেমন সমস্যা নেই, কিন্তু 2005 সালের পর যাদের নাম উঠেছে তালিকায় ঘুরপথে তাদের নাগরিকত্বই পরীক্ষা করবে কমিশন। কিন্তু 2005 সালের পর যাদের নাম উঠেছে তালিকায় ঘুরপথে তাদের নাগরিকত্বই পরীক্ষা করবে কমিশন। পত্রের সঙ্গে জন্মের প্রমাণপত্র দাখিল করতে হবে। প্রয়োজন পড়বে মা বাবার প্রমাণপত্র দাখিলেরও। ভোটার তালিকার নিবিড় সংশোধনের লক্ষ্যে রাজ্যের মুখ্য নির্বাচন অফিসারের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে 2005 সালের ভোটার তালিকা। 2005 সালে শেষবার অসমে ভোটার তালিকার নিবিড় সংশোধন কিংবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR হয়েছিল। তাই নিয়ম মেনে 2025 সালে নিবিড় সংশোধনের ভিত্তি হবে 2005 সালের ভোটার তালিকা। ফলে সেই ভোটার তালিকার বহুল প্রচারের ব্যবস্থা করেছে কমিশন। ভোট চুরি করে 70 আসনে জিতেছে বিজেপি, বললেন রাহুল গান্ধী। প্রথম যেদিন বেঙ্গালুরুতে ভোট চুরির অভিযোগ প্রকাশ্যে আনলেন, সেদিন দাবি করেছিলেন 2024 লোকসভা নির্বাচনে অন্তত 25 আসনে ভোট চুরি করে জিতেছে বিজেপি। এবার সেই সংখ্যাটা অনেকটা বাড়িয়ে দিলেন তিনি। এবার লোকসভার বিরোধী দলনেতার অভিযোগ, অন্তত 70 আসনে নির্বাচন কমিশনের সাহায্য ভোট চুরি করে জয় এসেছে বিজেপির ঘরে। সেই দৌলতেই এখন প্রধানমন্ত্রীর কুর্সিতে বসে রয়েছেন প্রধানমন্ত্রী মোদী। গতকাল দলের বৈঠকে রাহুল গান্ধী দাবি করেন, কংগ্রেস এবং বিজেপির সরাসরি লড়াইয়ে 50,000 বা কম ব্যবধানে বিজেপি জিতেছে 70 আসন। ওই 70 আসনের জয়েই হাত রয়েছে নির্বাচন কমিশনের। বাদ অখিল, আঞ্চলিক দলকে সঙ্গে নিয়েই ভোটে কংগ্রেস, বললেন গৌরব। 26-এর বিধানসভা নির্বাচন একা লড়বে না কংগ্রেস, বরঞ্চ সমমনোভাবাপন্ন আঞ্চলিক দলগুলিকে সঙ্গে নিয়েই ময়দানে নামবে। গতকাল এ কথাই জোরের সঙ্গে জানালেন গৌরব গগৈ। তবে জোট সঙ্গী কারা হবে এ ব্যাপারে এদিনও সাসপেন্স বজায় রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, ফি বাড়ছে না ক্যান্সার হাসপাতালে। বিভিন্ন দল ও সংগঠনের প্রতিক্রিয়ার মুখে চিকিৎসা মাশুল বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার করল রাজ্য ক্যান্সার হাসপাতাল। মঙ্গলবার কোনো আগাম নোটিশ ছাড়াই গৌহাটির ক্যান্সার হাসপাতাল কর্তৃপক্ষ হঠাৎ চিকিৎসা মাশুল 7 গুণ পর্যন্ত বৃদ্ধি করে। এ নিয়ে ক্যান্সার রোগী ও তাদের পরিবারের লোকের মধ্যে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়। প্রতিক্রিয়া প্রকাশ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। বিভিন্ন দল সংগঠন এই মাশুল বৃদ্ধির প্রতিবাদ জানায়। তারপরে মুখ্যমন্ত্রীর নির্দেশে হাসপাতাল কর্তৃপক্ষকে জরুরি তলব করে স্বাস্থ্য বিভাগ। বোর্ড গঠন হওয়ার পর এই প্রথম জেলা পরিষদ কার্যালয়ে ফাতেমা। সদ্য বোর্ড গঠন হওয়ার পর বুধবার হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ে এক সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন নবনির্বাচিত জেলা পরিষদ সভানেত্রী তথা জামিরা শাহাবাদ জেলা পরিষদ সদস্য ফাতেমা বেগম চৌধুরী। সঙ্গে ছিলেন কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্য নাসিমা ফরদুসি লস্কর এবং আলগাপুর কাঞ্চনপুরের জেলা পরিষদ সদস্য আলতাবুদ্দিন লস্কর। শ্রীভূমির কিছু ব্যবসা প্রতিষ্ঠানে হানা পুলিশের। অতর্কিত হানা দিয়ে শহরের বেশ কিছু ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে নকল সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ। এর মধ্যে রয়েছে মদনমোহন রোডের মধুমঙ্গল দত্তের দোকানও। ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে সদর থানায় এজাহারও দায়ের হয়েছে। জানা গিয়েছে, দীর্ঘদিন থেকে টয়লেট ক্লিনারের নামে নকল হারপিক বিক্রি করছিল শহরের একাধিক ব্যবসায়ী প্রতিষ্ঠান। খবর পেয়ে কলকাতা থেকে কজন এসে অভিযোগ জানান পুলিশ সুপারের কাছে। এরপরে অভিযানে নামে পুলিশ। একাধিক দোকান থেকেই নকল হারপিক বাজেয়াপ্ত করেছে পুলিশ। এর মধ্যে বেশি সংখ্যক হারপিক মধুমঙ্গল দত্তের দোকান থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। এ নিয়ে সদর থানায় মধুমঙ্গল সহ আরও কটি দোকানের নামে মামলা হয়েছে। জেলা জুড়ে স্বাধীনতা দিবস উদযাপনের আর্জি জানালো কাছাড় প্রশাসন। যথাযোগ্য মর্যাদায় দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করার আহ্বান জানালো কাছাড় জেলা প্রশাসন। স্বাধীনতা দিবসকে সামনে রেখে দেশ জুড়ে এরই মধ্যে শুরু হয়েছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এর অঙ্গ হিসেবে জেলা প্রশাসন কাছাড়ের সব বাণিজ্যিক প্রতিষ্ঠানকে এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার আহ্বান রেখেছে।